আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে ত্রয়োদশ নির্বাচন ও গণভোট বারো ফেব্রুয়ারি। এরপরে থাকছে তফসিলে সন্তুষ্ট বিএনপি, এতে ভোটের অধিকার বাস্তবায়ন হবে মির্জা ফখরুল। আরও থাকছে তফসিলের পর রাজনৈতিক দল আইন না মানলে বিধিমতো ব্যবস্থা ইসি সচিব। সর্বশেষে থাকছে বাইশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে নির্বাচনী প্রচারণা। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ নির্বাচন ও গণভোট বারো ফেব্রুয়ারি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা শুরু করেছেন। এই ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দেশে নির্বাচনী কার্যক্রম শুরু হলো। দেশজুড়ে রাজনৈতিক দল, ভোটার এবং সাধারণ মানুষ জাতীয় নির্বাচনের প্রক্রিয়ায় চূড়ান্তভাবে প্রবেশ করল। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারের মাধ্যমে একযোগে প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা শুরু করেন। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানান, সিইসি তার ভাষণে নির্বাচনের তারিখ, মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, যাচাই বাছাইয়ের সময়সূচি এবং প্রতীক বরাদ্দের দিনক্ষণ ঘোষণা করেছেন। এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সাংবিধানিক প্রক্রিয়া শুরু হলো। সিইসি তার ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোট গ্রহণের তারিখ ঘোষণা করেছেন। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অর্থাৎ বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ওই দিনই দেশের প্রায় তেরো কোটি ভোটারের জন্য তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের দিন। তফসিলে সন্তুষ্ট বিএনপি, এতে ভোটের অধিকার বাস্তবায়ন হবে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, সিইসির ঘোষণায় আশ্বস্ত জনগণ, এতে ভোটের অধিকার বাস্তবায়ন হবে। বিএনপি তফসিল নিয়ে সন্তুষ্ট বলে জানান তিনি। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি এ কথা জানান। তিনি বলেন, এই ভোট রাজনৈতিক ইতিহাসে বড় ঘটনা। ইসি নিরপেক্ষ, অবাধ ও গ্রহণযোগ্যভাবে ভোট করবে এমন আশা প্রকাশ করে বিএনপি। এই নির্বাচনের মাধ্যমে দেশে নতুন দিগন্ত উন্মোচন হবে বলেও মন্তব্য করেন তিনি। তফসিলের পর রাজনৈতিক দল আইন না মানলে বিধিমতো ব্যবস্থা ইসি সচিব। তফসিল ঘোষণার পর রাজনৈতিক দলগুলোর কেউ যদি আইন না মানে তাহলে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনার সিনিয়র সচিব আক্তার আহমেদ। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। ইসি সচিব বলেন, লেভেল প্লেইং ফিল্ডে যে বিষয়গুলো প্রাসঙ্গিক হবে আমরা সেগুলো নিশ্চিত করব। রাজনৈতিক দলগুলোর সদিচ্ছাও থাকা দরকার। আমি আশাবাদী তারা আমাদের সহায়তা করবে।
বাইশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে নির্বাচনী প্রচারণা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। ঘোষণা অনুসারে নির্বাচনী প্রচারণা দুই হাজার ছাব্বিশ সালের বাইশে জানুয়ারি বৃহস্পতিবার শুরু হবে। দশ ফেব্রুয়ারি সকাল সাতটা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন প্রার্থী ও সমর্থকরা। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের প্রচারণার তারিখ ঘোষণা করেছেন। এ এম এম নাসির উদ্দিন বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। ওই দিন বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। এবার ভোট প্রদানের সময় এক ঘন্টা বৃদ্ধি করা হয়েছে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।